একটা নিউজ কোথায় জানি ওই হোয়াটসঅ্যাপে এসছে, আমি প্রথম প্রেসিডেন্ট বারো লক্ষ টাকা বেতন নিয়ে কাজ করছি। তো এই ধরনের এগুলো একেবারেই অসত্য কথা। তারপরে এসছে যে আমি নাকি সিইও হওয়ার জন্য অনুরোধ করেছি বা একটা একটা নাম্বারও বলা হচ্ছে সেখানে। এগুলো একেবারেই সত্য কথা নয়। কোনো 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 ফোরামেই আমার সাথে আলোচনা হয়নি। আমি জানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট কখনো এটা একটা অনারারি রোল, তো এখানে কখনো চিন্তায়ও আসেনি যে এটা এটা কোনো এটা পে পে রোল হতে পারে কিনা। ইম্পসিবল, এটা না, অ্যাবসলিউটলি মানে ফলস।
বলেছেন যে আপনি কোনো টাইম ফ্রেম নিয়ে আসেন না, আরেকটাতে আপনি বলেছেন কুইক একটা টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছেন। সো আপনি কি আসলে নেক্সট ইলেকশন পর্যন্তই আছেন, নাকি নেক্সট ইলেকশন আপনি কম্পিট করবেন, নাকি আসলে নেক্সট ইলেকশন আপনি কম্পিট করবেন না সেই ডিসিশন নিয়েই এই সময়টার জন্য আপনি এসেছেন? একটা অংশ। আর আরেকটা এটারই অংশ যেটা, সেটা হচ্ছে কি যে আপনার সঙ্গে এখন আমাদের বোর্ড ডিরেক্টর যারা রয়েছেন, যারা আপনাকে ইলেকশন ইলেক্টেড করেছেন, তারাই ফর্মার প্রেসিডেন্টের বিপক্ষে অনাস্থা প্রস্তাব এনেছেন এবং আপনার কলিগ তিনি, আপনার ক্যাপ্টেন তিনি, আপনারা একসাথে আপনাদের ক্রিকেটের জার্নিটা একসাথে। আপনার মনে কি কোনো কারণে ওই শঙ্কার জায়গাটা আছে যে ভবিষ্যতে আমার বিপক্ষেও এরা অনাস্থা প্রস্তাব আনতে পারে?
এটা তো ভবিষ্যৎ বলে দেবে। এটা আমি পাস্ট কিছু নিয়ে এই এই মুহূর্তে কমেন্ট করতে চাই না। কাজের আমরা আজ বলেছি যে একটা টিম হিসেবে আপনাদেরকে নিয়েও সবাইকে নিয়ে কাজ করব। আর প্রথম কোশ্চেন যেটা করেছিলেন টাইম ফ্রেমটা, এই জন্য এই জন্য বলছি না যে আমার কিন্তু এখানে লম্বা সময়ের জন্য আমার এখানে আসেনি, এটা আমি বলতে পারি। তো এই জন্য বলছি যে এটা কোনো এক্স্যাক্ট টাইম নেই, বাট আমার আমার অন্য এজেন্ডা আছে। অন্য এজেন্ডা হচ্ছে আমি যেহেতু ক্রিকেট উন্নয়নের কাজ করি, আমি সেটা কন্টিনিউ করব। সেটাও একটা একটা শর্ট টার্ম অ্যাসাইনমেন্ট হিসেবে নিয়েছি, আর এর বেশি আমি কিছু বলতে পারছি না।
জানেন যে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সোশ্যাল মিডিয়া থেকে অনেক বেশি ইনফ্লুয়েন্স হয় কিংবা অনেক বেশি সমালোচনা হয়। যারা চেয়ারে বসে বা যিনি চেয়ারে বসেন তাকে নিয়ে অনেক ধরনের একটা সমালোচনা হয় বা স্বার্থের ব্যাঘাত হলে দেখা যায় যে অনেক আপনার বিপক্ষে অনেক কথা আসবে, অনেক নোংরামিও হতে পারে। এটা একেবারে কমন প্র্যাকটিস বাংলাদেশে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অন্তত। এগুলোর জন্য আপনি কতটুকু মেন্টালি প্রিপেয়ার বা এগুলো হ্যান্ডেল করার জন্য আপনি কিভাবে সবকিছু মানে ম্যানেজ করবেন?
যেমন আজকে সকালেই দেখলাম একটা নিউজ কোথায় জানি ওই হোয়াটসঅ্যাপে এসছে, আমি প্রথম প্রেসিডেন্ট বারো লক্ষ টাকা বেতন নিয়ে কাজ করছি। তো এই ধরনের এগুলো একেবারেই অসত্য কথা। তারপরে এসছে যে আমি নাকি সিইও হওয়ার জন্য অনুরোধ করেছি বা একটা একটা নাম্বারও বলা হচ্ছে সেখানে। এগুলো একেবারেই সত্য কথা নয়। কোনো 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 ফোরামেই আমার সাথে আলোচনা হয়নি। তো এরকম আসবে। এখন আমি আশা করব যে যারা এই কাজগুলো করছে আমার মনে হয় করবে না, কেননা end of the day cricket একটা play, cricket plays with play playing condition, তো আমরা প্লেয়িং কন্ডিশনের মধ্যেই থাকার চেষ্টা করব।
আপনি কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রথম, আমরা জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেই সভাপতির পদটা এটা পেইড না, আপনি কি প্রথম পেইড সভাপতি হতে যাচ্ছেন কিনা, একটা গুঞ্জন শোনা যাচ্ছে, একটু ক্লিয়ার হতে চাচ্ছি।
না, এই ব্যাপারে আর একটু ক্লিয়ার করি, thank you. আমি আমার যে প্যারেন্ট, আমার যে সরি এর আগের অর্গানাইজেশন ছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, সেখানে আমি ডেভেলপমেন্ট ম্যানেজার এশিয়ার জন্য কাজ করেছি আট বছর, সব মিলিয়ে দশ বছর এসএসসি যাওয়ার পরে। তো সেখানে আমি একটা বেতন পেতাম। তো আমি যখন এখানে আসি তখন আমার আমার অর্গানাইজেশন বলেছে যে যেহেতু তুমি একটা নতুন কাজে যাচ্ছ, you won't get paid. So ওইটার হিসাব করে এখানে কিন্তু কখনো, আমি জানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট কখনো এটা একটা অনারারি রোল, তো এখানে কখনো চিন্তায়ও আসেনি যে এটা এটা কোনো এটা পে রোল হতে পারে কিনা, ইম্পসিবল, এটা না, অ্যাবসলিউটলি মানে ফলস।
ছিলেন নাজমুল পাপন ভাই, এরপর ফারুক ভাই, দুইজনই মিডিয়ার সঙ্গে ওনাদের ইন্টারাকশনটা বেশি ছিল। ফারুক ভাই যেদিন আসলেন বললেন যে আমি মিডিয়াতে কম কথা বলবো, কিন্তু দেখা গেল যে বোর্ডের সঙ্গে ওনার তিন মাসে একশো দিনের একশো প্লাস বেশি কথা হয়ে গেছে। তো আপনি কি কথায় বলতে বেশি বিশ্বাসী নাকি কাজ করে দেখে দেখাতে বেশি বিশ্বাসী?
আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, এটা আমার উচিত ছিল আগেই যে গত তিন দিনে প্রায় কয়েকশো ফোন পেয়েছি এবং আপনাদের অনেকের ফোন ধরিনি, আপনারা রেগে আছেন আমি জানি, সো আপনি যে একটু ক্ষমা করে দেবেন এই জন্য। আর যে কথাটা বললেন, আমরা এখানে চেষ্টা করব, যেমন ধরেন ক্রিকেট অপারেশনস, ক্রিকেট অপারেশনসের যিনি চেয়ারম্যান ক্রিকেট অপারেশন নিয়ে কথা বলবেন, যিনি ফাইন্যান্স, যিনি মিডিয়া, যেখানে কমার্শিয়াল, যে যেই জায়গাটা আছে তাদের দায়িত্ব থাকবে সেটা। এবং আমাদের মিডিয়া ডিপার্টমেন্টের প্রধান আছেন এখানে ইফতেখার মিঠু ভাই, তিনি একটা গাইডলাইন করবেন। আমি ওই কথা বা কাজের জায়গাটা আমি, যেহেতু আমি একসময় খেলতাম, মিডিয়ার সামনে অনেক এসেছি, তো ওই মিডিয়া ক্রেজটা নেই, চেষ্টা করব না আসতে। আপনারা যদি আমাকে কম মানে চান তাহলে আরও বেটার হয়।